আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আমরা হচ্ছে যে মূলত গতকালকে হচ্ছে যে একটা অ্যানালাইসিস শেয়ার করছিলাম গোল্ডের। আমরা যারা গোল্ডে ট্রেড করি বা আমরা যারা গোল্ড ব্যবসায়ী আছি, আমরা যারা ফরেক্সে ট্রেড করি, তাদের জন্য হচ্ছে যে মূলত গোল্ডের এই বিষয়গুলো জানাগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আমরা মূলত হচ্ছে গতকালকে গোল্ডের অ্যানালাইসিস করছিলাম। তো আমরা যদি আগের গতকালকে যে অ্যানালাইসিসটা ছিল আমাদের পঁচিশ নয় দুই হাজার চব্বিশ সালে যে অ্যানালাইসিস মানে যে অ্যানালাইসিসটা ছিল আমরা যদি দেখি তাহলে দেখেন আমি মূলত হচ্ছে যে এই জোনটা ড্র করি, আর এটা হচ্ছে আমাদের লিকুইডিটি জোন ছিল, গত ভিডিওতে আমি বলেছিলাম এটা হচ্ছে লিকুইডিটি জোন, আর এটা হচ্ছে আমাদের মূলত ওয়াটার ব্লক। তো এখন আমাদের এখানে হচ্ছে যে কি, এখানে হচ্ছে যে মার্কেট জাস্ট হচ্ছে যে এই লিকুইডিটিটা হাং করছে, এই লিকুইডিটিটা হাং করে দেন মার্কেট ড্রপ করছে, ঠিক আছে। তো মার্কেট ড্রপ করছে তার মানে হচ্ছে যে এখানে আবার হচ্ছে যে স্ট্রং একটা লেভেল ক্রিয়েট হয়েছে, সো সেক্ষেত্রে এখান থেকে মার্কেট উপরে চলে গেছে। তো এখন এখানে আমাদেরকে মূলত হচ্ছে যে একটা এন্ট্রি পয়েন্ট দিয়েছে, যেটা হচ্ছে যে মোটামুটিভাবে ভালো পরিমাণে একটা পিপস ছিল। তো আমরা যদি হচ্ছে যে এটা একটু দেখি, প্রায় হচ্ছে যে আমাদের দুইশো বিশ ত্রিশ পিপস বা কিরকম কিছু একটা প্রফিট দিয়েছে আমাদের। তো এখানে হচ্ছে যে মূলত হচ্ছে যে আমরা হচ্ছে যে যদি দেখি এখানে প্রায় হচ্ছে যে দুইশো পিপসের মতো আমাদের প্রফিট মার্কেট দিয়েছে। তো এখন এখানে মার্কেট জাস্ট হচ্ছে যে এই লিকুইডিটি হান করছে, তো এখান থেকে হান করে মার্কেট ড্রপে চলে আসছে। তো এই ছিল মূলত হচ্ছে যে আমাদের গতকালকে গোল্ডের অ্যানালাইসিস, দেন পনেরো মিনিটের অ্যানালাইসিস। তো আজকে আমরা মূলত যদি আমরা পনেরো মিনিট দেখি তাহলে হচ্ছে যে আমাদের পনেরো মিনিটে তেমন কোনো ভালো কোনো পজিশন নেই। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা আজকের হচ্ছে যে ওয়ান আওয়ার অ্যানালাইসিস করব। তো ওয়ান আওয়ারে যে স্ট্রং জোনগুলো আছে আমি মূলত ওই জোনগুলোই আপনাদেরকে দেখাবো। সো আপনারা হচ্ছে যে ওই জোনগুলো থেকে আপনারা এন্ট্রি নিতে পারবেন। তো এখন আমাদের আগে যেগুলো ছিল এগুলো আমি মূলত ডিলিট করে দিলাম। ডিলিট করে দিলে দিয়ে চলে গেলাম হচ্ছে যে গোল্ডের এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এইচ ওয়ান টাইম ফ্রেমে চলে আসলাম। এখন আমরা এখানে দেখতেছি যে মার্কেট সুন্দর একটা আপট্রেন্ড চলতেছে, মানে হচ্ছে এটা চ্যানেলের ভিতরে মার্কেট মুভ করতেছে। তো চ্যানেলটা হচ্ছে যে এটা হচ্ছে চ্যানেল সম্পর্কে অনেকে জানেন। সো এখানে হচ্ছে যে আমরা যদি একটু দেখি তাহলে দেখেন, তো আমরা একটু লিখে নেই X A U U S D today A N A L Y.
আচ্ছা, এখন যদি আমরা এখানে দেখি তাহলে দেখেন আমাদের হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে এটা ছিল হচ্ছে মূলত সর্বোচ্চ হাই, মানে গোল্ড হচ্ছে যে সর্বপ্রথম মার্কেটে আসার পরে যে হাই ক্রিয়েট করছে আপনার হচ্ছে এটা হচ্ছে কি আমাদের সর্বোচ্চ হাই। তো আমাদের হচ্ছে যে এই সর্বোচ্চ হাই হচ্ছে যে একটা সাপ্লাই হিসেবে আমরা কাউন্ট করব, এটা মূলত একটা সাপ্লাই জোন। তো আমরা হচ্ছে যে এই সাপ্লাই জোনটা এটা আমরা মূলত একটু ড্র করে নিলাম, এটা মূলত আমাদের হচ্ছে একটা সাপ্লাই জোন। এখন আমাদের এই সাপ্লাই জোনটা হচ্ছে খুবই স্ট্রং একটা জোন, কারণ এখানে মার্কেট হচ্ছে যে প্রথমে এটা সাপ্লাই জোন ক্রিয়েট করছে, প্রথমে মার্কেট হচ্ছে যে ছাব্বিশশো একাত্তরে ছিল, তারপর হচ্ছে যে সে আবার হচ্ছে যে ড্রপ করে এখান থেকে আবার হচ্ছে যে সেম লেভেলে গিয়ে হিট করে, ছাব্বিশশো সাতষট্টি থেকে হিট করে আবার ডাউনে আসে। সো এখান থেকে মার্কেট হচ্ছে যে এই লেভেলটারে ব্রেক করতে পারছে না, ঠিক আছে। তো আমরা যদি হচ্ছে যে পরবর্তীতে আর একটু দেখি আমাদের যে এখানে জোনগুলো আছে, মূলত আমরা যদি এখানে একটু মার্কেট স্ট্রাকচারটা ড্র করি, মার্কেট স্ট্রাকচারটা ড্র করলে যদি আমরা দেখি তাহলে দেখেন মার্কেট স্ট্রাকচার মূলত হচ্ছে যে এখান থেকে আমাদের হচ্ছে কি একটা ট্রেন্ড মানে হচ্ছে যে কন্টিনিউ করছে মার্কেট। তো ট্রেন্ড কন্টিনিউ গেছে, সেক্ষেত্রে অনেকে বস লেখে বা অনেকে চোজ লেখে, তো আমি হচ্ছে যে বসই লিখলাম। তো তারপর হচ্ছে যে আমাদের এটা মূলত হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার, মানে এখানে যে স্ট্রাকচারটা ছিল এটা মূলত হচ্ছে কি ব্রেক করে দিছে। তো ব্রেক করে দেওয়ার পর আমরা যদি এখানে আরেকটু দেখি তাহলে এখানেও আমাদের হচ্ছে যে একটা স্ট্রাকচার ব্রেক করছে। তো এটা ছিল হচ্ছে যে আমাদের আরেকটা ব্রেক অফ স্ট্রাকচার। তো তারপর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে আরেকটু এদিকে দেখি তাহলে এখানে আমাদের হচ্ছে যে স্ট্রাকচারটা ব্রেক করছে, ঠিক আছে। তো আমরা এখানেও একটু ড্র করে নিলাম, এটা একটা স্ট্রাকচার ব্রেক করলো। তো এই যে স্ট্রাকচার ব্রেক করছে, সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে দেখেন এখানে আমাদের যে ব্রেক অফ স্ট্রাকচারগুলো হয়েছে, আমরা মূলত ওই স্ট্রাকচারের এখানে আমরা হচ্ছে যে এফবিজি সহকারে কিছু অর্ডার ব্লক মার্ক করতে পারি। তো এখানে হচ্ছে যে আমাদের একটা অর্ডার ব্লক আছে, এটা এটা মূলত হচ্ছে যে আমাদের অর্ডার ব্লক বা হচ্ছে যে আমাদের ডিমান্ড জোন, ঠিক আছে। তো এই জোনটা হচ্ছে যে খুবই স্ট্রং একটা ডিমান্ড জোন। দেন পরবর্তীতে যদি হচ্ছে যে আমরা আরেকটা ডিমান্ড জোন দেখি বা হচ্ছে যে আমাদের আরেকটা অর্ডার ব্লক দেখি, তাহলে হচ্ছে যে এটা আমাদের একটা স্ট্রং একটা অর্ডার ব্লক। তো এখন আমাদের হচ্ছে যে আমরা যদি এখানে মার্কেটে যদি লিকুইডিটি দেখি তাহলে দেখেন আমাদের এই যে এই জোনটাতে আমাদের একটা লিকুইডিটি আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে জাস্ট হচ্ছে যে লিকুইডিটিটা ড্র করে নিলাম, এটা মূলত আমাদের লিকুইডিটি জোন বা হচ্ছে যে ইন্ডুসমেন্ট বা হচ্ছে যে আইডিএম জোন, ঠিক আছে। তো আমরা এটাতে আমাদের একটা লিকুইডিটি জোন। তো তারপর যদি আমরা দেখি তাহলে দেখেন এখানে হচ্ছে যে আমাদের একটা লিকুইডিটি জোন মার্কেট ক্রিয়েট করছে। সো সেক্ষেত্রে এখানে আমাদের লিকুইডিটি।
এখন মার্কেটের পরবর্তী মুভমেন্টটা যেটা হবে, যেটা আমরা আশাবাদী, সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে মার্কেট এই জোনে হিট করবে, দেন এখানে লিকুইডিটি হান করে মার্কেট ড্রপ করবে, মানে মার্কেট ডাউনে আসবে, ঠিক আছে। ডাউনে আসার পর দেন হচ্ছে যে আমাদের এই লেভেল থেকে আবার সে আপের দিকে মুভ করবে। এখন সে এখান থেকে ডাউনে আসবে, দেন যদি হচ্ছে যে আমাদের এই লেভেলটা, এটা এই জোনটা মূলত হচ্ছে যে এই জোনটা মূলত হচ্ছে যে আমাদের ছাব্বিশশো উনিশ আর হচ্ছে ছাব্বিশশো তেরো। তো এই জোনটা যদি মার্কেট ব্রেক করে দেয়, এই আবার একটু শুনেন সবাই, একটু মন দিয়ে বুঝে ট্রাই করেন, এটা এই লেভেলটা যদি ব্রেক করে দেয়, এখান থেকে যদি মার্কেট এখানে হিট করার পরে যদি সে ডাউনে আসে আর যদি এসে যদি এই লেভেলটারে সে ব্রেক করে দেয়, তাহলে মার্কেটে ডাউন ট্রেন্ড চালু হয়ে যাবে। তখন আমাদের টার্গেট থাকবে হচ্ছে যে মূলত এই নিচের লেভেলটা পর্যন্ত, ঠিক আছে। তো এখন আমরা মূলত সেলের দিকেই থাকবো। দেন যদি সে এই লেভেলটা সে ব্রেক করে দেয়, তাহলে হচ্ছে যে আমাদের এই লেভেলটা এই লেভেল পর্যন্ত আমরা হচ্ছে যে সেল নেওয়ার ট্রাই করব। আর যদি সে হচ্ছে যে এখান থেকে এখান থেকে যদি সে হচ্ছে যে ব্রেক না করে, তাহলে আমরা এখান থেকে পরবর্তীতে আবার বাইয়ের জন্য যেতে পারি। আর যদি সে ব্রেক করে দেয়, তাহলে এখানে চোজ হয়ে যাবে, এখানে মূলত চোজ ক্রিয়েট করবে, ঠিক আছে, অ্যাডভান্স চোজ যেটারে বলা হয়। তো এখানে আমরা মূলত হচ্ছে যে একটা বাইং জোন পেলাম, আর হচ্ছে যে একটা দুটো বাইং জোন পেলাম, একটা সেলিং জোন পেলাম। তো আমাদের যে বাইং জোনটা ছিল, বাইং জোনটা মূলত সেলিং জোনটা ছিল আমাদের এখানে যে বাইং জোনটা ছিল, এই বাইং জোনটা মূলত হচ্ছে যে ছাব্বিশশো উনিশ থেকে ছাব্বিশশো তেরো। আর আমাদের যে সেলিং জোনটা, সেলিং জোনটা হচ্ছে যে আমাদের ছাব্বিশশো একাত্তর থেকে ছাব্বিশশো একাত্তর থেকে হচ্ছে যে আমাদের ছাব্বিশশো বাষট্টি, ছাব্বিশশো বাষট্টি থেকে ছাব্বিশশো একাত্তর, এটা হচ্ছে যে আমাদের সেলিং জোন। আর সেলিং জোনের ফিফটি পার্সেন্ট যে লেভেলটা আছে, এটা মূলত হচ্ছে যে ছাব্বিশশো সাতষট্টি। আর আমাদের যে বাইং জোনটা আছে, বাইং জোনটা মূলত হচ্ছে যে আমাদের এখানে আমাদের এটা হচ্ছে বাইং জোন ছাব্বিশশো উনিশ থেকে ছাব্বিশশো তেরো থেকে ছাব্বিশশো উনিশ, ছাব্বিশশো তেরো থেকে ছাব্বিশশো উনিশ, এটা হচ্ছে আমাদের বাইং জোন। দেন আমাদের হচ্ছে যে ফিফটি পার্সেন্টের যে লেভেলটা আছে, এটা হচ্ছে যে ছাব্বিশশো ষোলো। তো আমরা যদি আরেকটা বাইং জোন দেখি, এটাও মূলত আমাদের একটা বাইং জোন। তো এই জোনটা হচ্ছে যে ছাব্বিশশো বাউন্ন থেকে ছাব্বিশশো বাউন্ন থেকে ছাব্বিশশো পঁয়তাল্লিশ থেকে ছাব্বিশশো বাউন্ন, ছাব্বিশশো পঁয়তাল্লিশ থেকে ছাব্বিশশো বাউন্ন। আর এটার মিডল পয়েন্টে যে লাইনটা আছে, মানে হচ্ছে যে মিডল লাইন, সেটা হচ্ছে যে ছাব্বিশশো উনপঞ্চাশ। তো এই ছিল হচ্ছে যে মূলত গোল্ডের অ্যানালাইসিস। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যদি এই এখানে এই মার্কেটে এই লেভেলগুলোতে এসে যদি এই লেভেলগুলোতে এসে আপনি চলে যাবেন হচ্ছে যে ফিফটি মিনিটে, যদি ফিফটি মিনিটে আসার পরে ফিফটি মিনিট আপনি কনফার্মেশন নেবেন, যদি আপনার এখানে মার্কেট এই লেভেলে আসার পরে যদি এখান থেকে কোনো ডাইভারজেন্স ক্রিয়েট করে বা হচ্ছে যে কোনো ইনগলফিং ক্রিয়েট করে, তাহলে এখান থেকে আপনি ডাউন আসবেন। আর হচ্ছে যে যদি এই এই জুনে আসে, মানে ওয়ান আওয়ারে যদি এই জুনে আসে, আসার পর যদি এখানে ডাইভারজেন্স বা হচ্ছে ইনগলফিং যদি মার্কেট ক্রিয়েট করে, তাহলে এখান থেকে আপনি বাইয়ের জন্য যাবেন। মূলত রিভার্সাল যে প্যাটার্নগুলো আছে ওই প্যাটার্নগুলো দেখে আপনি এখান থেকে বাইয়ের জন্য যাবেন। তো এই ছিল মূলত হচ্ছে যে আমাদের গোল্ডের অ্যানালাইসিস, আজকের টেকনিক্যালি অ্যানালাইসিস। এখন যদি আমরা একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখি, তাহলে দেখেন আমরা চলে যাই হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। তো ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর আজকে মূলত হচ্ছে যে ছাব্বিশে সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো আমাদের এখানে হচ্ছে যে ছয়টা ছয়টা তিরিশ পিএম, মানে বাংলাদেশি টাইম ছয়টা তিরিশ পিএম, মানে সন্ধ্যা ছয়টা বাজে। সন্ধ্যা ছয়টা বাজে আমাদের মূলত হচ্ছে যে দুইটা ইম্পর্টেন্ট নিউজ আছে, ফাইনাল ডি ফাইনাল জিডিপি। তো এখানে আর হচ্ছে যে আচ্ছা কোরের নিউজ আছে। তো বিষয় হচ্ছে যে এখানে মোট হচ্ছে যে দুইটা নিউজ আছে আমাদের গুরুত্বপূর্ণ নিউজ। এখন আমাদের এই যে প্রথম, আমরা কখনো প্রথম মুভমেন্টে এন্ট্রি নেব না, নিউজের প্রথম মুভমেন্টে আমরা কোনো এন্ট্রি নেব না, মূলত সেকেন্ড মুভমেন্টে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করব। সেক্ষেত্রে যদি কোনো একটা স্ট্রং লেভেল পাই আমরা, তো আমরা যদি এটা দেখি, দেখেন এখানে হচ্ছে যে মনে করেন যে একটা ওয়াটার ব্লক আছে, আর এখানে হচ্ছে যে একটা ওয়াটার ব্লক আছে। এখন ক্যান্ডেল মার্কেট মনে করেন যে আপনি নিউজের সময় হয়েছে, তখন তো মার্কেট হচ্ছে যে খুব ই করবে, মানে হচ্ছে যে খুব মুভমেন্ট করবে। তো মার্কেটটা যদি হচ্ছে যে মনে করেন যে এই লেভেলে থাকে, এখন এখান থেকে হচ্ছে যে প্রথম মুভ বলতে বোঝাচ্ছি হচ্ছে যে আপনার প্রথম মুভ হচ্ছে এখান থেকে এই সাপোর্ট বা হচ্ছে যে আপনার ওয়াটার ব্লক পর্যন্ত, বেয়ারিশ যে ওয়াটার ব্লক আছে এই ওয়াটার ব্লক পর্যন্ত। আর যদি হচ্ছে যে মার্কেট কোনো কারণে যদি হচ্ছে যে নিচের দিকে ডাউনে আসে, তাইলে হচ্ছে যে আমাদের নিচে যেই হচ্ছে যে বুলিশ ওয়াটার ব্লক থাকবে এই ওয়াটার ব্লক পর্যন্ত। দেন ফার্স্ট মুভ হচ্ছে যে এটা, দেন সেকেন্ড মুভে এই ফার্স্ট মুভের যে হচ্ছে ওয়াটার ব্লক থাকবে বা হচ্ছে যে যারা সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে ট্রেড করে যেখানে সাপোর্ট রেজিস্ট্যান্স থাকবে, তো সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে যে আপের জন্য ট্রেড করতে পারে। আর যদি হচ্ছে যে এই মার্কেটটা এই এই লেভেলে আছে, মূলত এই মাঝের লেভেলটাতে, তো এখান থেকে ফার্স্ট মুভ করে সে হচ্ছে যে আপের দিকে যাচ্ছে, আপের দিকে যাচ্ছে, যখন এই যে এই উপরে যেই সাপ্লাই ডিমান্ড আছে, মানে সাপ্লাই আছে, অথবা যারা হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে ট্রেড করে আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স আছে, অথবা হচ্ছে যে আপনার অর্ডার ব্লক আছে, তাইলে সেক্ষেত্রে আপনি এখান থেকে এইটা ফার্স্ট মুভ শেষ হওয়ার পরে হচ্ছে যে আপনি সেকেন্ড মুভে এখান থেকে ডাউনের জন্য ট্রেড করতে পারেন। এই ট্রেডগুলো কখনো মিস হয় না, এগুলোরে মোটামুটিভাবে হচ্ছে যে আপনার নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসি দেওয়া যায়, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসি দেওয়া যায়। সো সেক্ষেত্রে হচ্ছে আপনারা কখনো হচ্ছে নিউজ ট্রেড করতে গেলে ফার্স্ট মুভে কখনো ট্রেড নেবেন না, আপনারা মূলত ট্রেড করবেন হচ্ছে যে সেকেন্ড মুভে। তো এই ছিল হচ্ছে মূলত হচ্ছে যে গোল্ডের অ্যানালাইসিস, টেকনিক্যালি অ্যানালাইসিস, দেন হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো আজকে আমি মূলত আরেকটা জিনিস বিষয় আপনাদের সাথে শেয়ার করব, তো তার জন্য আমাদের যেতে হবে হচ্ছে টেলিগ্রামে। তো আমি টেলিগ্রামে চলে গেলাম।
আচ্ছা, আমি মূলত হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসছি। তো আসার পরে হচ্ছে যে আমরা মূলত হচ্ছে যে গতকালকে মোট তিনটে এন্ট্রি দেই, তিনটে এন্ট্রির দিকে মোটামুটিভাবে আমরা ভালো পরিমাণে একটা প্রফিট করি। সো অনেক ভালো একটা প্রফিট করি। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা লাস্টের যে এন্ট্রিটা ছিল এটা মূলত হচ্ছে যে পাবলিক টেলিগ্রাম চ্যানেল, চাইলে আপনিও এখানে জয়েন হতে পারেন। সারাদিন আমি একটা বা দুইটা সিগন্যাল দিই, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। এখানে আমাদের যে সিআর সেভেন ট্রেডারের পরিবার যারা আছে সবাই এখান থেকে খুবই ভালো আছে, এটা আমি আশাবাদী। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমি গতকালকে একটা গোল্ড বাই করার জন্য বলছিলাম, বাই করার জন্য বলছিলাম হচ্ছে যে একান্ন থেকে একান্ন থেকে তিপ্পান্ন পর্যন্ত এস এল পঞ্চাশ, আর হচ্ছে যে আমাদের টিপি থাকবে হচ্ছে যে আটান্ন। পরবর্তীতে আমি মার্কেট ড্র করে দিয়েছিলাম। তো এটা আমাদের অ্যানালাইসিস ছিল। তো অ্যানালাইসিস ছিল, পরবর্তীতে হচ্ছে যে মার্কেটটা আমাদের, তো এখানে হচ্ছে যে অনেক ভাই হচ্ছে যে এন্ট্রিগুলো নিতে মিস করছে। যেমন নাকি একটা ভাই লিখছে যে একটা ভাই লিখছে যে ওকে ভাই thanks ভাই, এরপর লিখছে এন্ট্রি নেওয়ার আগেই মার্কেট আপ, মানে উনি বোঝাতে চাচ্ছে যে এন্ট্রি নেওয়ার আগেই মার্কেট উপরে চলে গেছে। তো ভাই বিষয়টা হচ্ছে যে আমি যখন হচ্ছে যে টেলিগ্রামে সিগন্যাল দিই সেক্ষেত্রে আমি আগে এন্ট্রি নেই, নেওয়ার পরবর্তীতে হচ্ছে যে টেলিগ্রামের সিগন্যালটা দেওয়া হয়। সো সেক্ষেত্রে হচ্ছে যে মোটামুটিভাবে উনি বলতেছে যে ভাই বাট সিগন্যাল সিগন্যালটা ম্যাজিকের মতো কাজ করলো, মানে হচ্ছে যে আমি যেই সিগন্যালটা দিয়েছি ওইটা মূলত ম্যাজিকের মতো বা কাজ করছে। তো সেক্ষেত্রে আমি বলছি যে ভাই এসএমসি মূলত ম্যাজিকের মতোই কাজ করে। তো তারপর হচ্ছে যে আমাদের মূলত হচ্ছে চল্লিশ পিপস রানিং ছিল, পরবর্তীতে আমাদের টিপি হিট করা হচ্ছে যে সত্তর পিপসে আমাদের টিপি হিট করে। তারপরে উপরে আমরা হচ্ছে যে আরও কয়েকটা সিগন্যাল দিয়েছিলাম, যা হচ্ছে যে মোটামুটিভাবে আমরা খুবই ভালো করি, খুবই ভালো করি। তো উপরে হচ্ছে যে আমাদের এখানে আরেকটা সিগন্যাল ছিল, দেন সেকেন্ড টিপি হিট করে। তো এটা আমাদের মূলত একটা বাইরের সিগন্যাল ছিল, সেটা ছিল হচ্ছে যে আমাদের ছাব্বিশশো বাউন্ন থেকে ছাব্বিশশো, মানে ছাব্বিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো বাউন্ন, আর হচ্ছে আমাদের এসএল ছিল ছাব্বিশশো উনষাট, টিপি ছিল হচ্ছে যে ছাব্বিশশো ষাট, আর হচ্ছে যে পঁয়ষট্টি। তো পরে হচ্ছে যে আমি বলছি যে কারেকশান শেষ, এখন মনে করি যে মার্কেট উপরে যাবে। তো পরবর্তীতে হচ্ছে যে আমাদের মার্কেটটা মূলত হচ্ছে যে আমাদের টিপি হিট করে। আমি আবার লিখে দিয়েছিলাম যে waiting for ten minute first T P hit. তো পরে হচ্ছে যে আমাদের দশ মিনিটের ভিতরেই হচ্ছে যে আশি পিপস মূলত হিট করে, আশি পিপস আশি পিপস মূলত আমরা প্রফিট করি। তার পরবর্তীতে হচ্ছে যে আমরা এগুলো হচ্ছে যে আমি মূলত মার্কেট অ্যানালাইসিস করে বা যে কোথা থেকে এন্ট্রি নিয়েছিলাম বা কোথা থেকে কী জন্য এন্ট্রি নিয়েছি, আমি মূলত হচ্ছে যে টেলিগ্রামে এগুলো ডিসকাস করে দিই। তো সেক্ষেত্রে হচ্ছে যে যারা আমার চ্যানেলে নতুন আছেন বা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবার সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর আপনি চাইলে টেলিগ্রামে জয়েন হতে পারেন। এখানে আমি মূলত এটা মূলত আমার পাবলিক চ্যানেল, আমি মূলত হচ্ছে যে এখানে ফ্রি সিগন্যাল দিয়ে থাকি। সো সেক্ষেত্রে আপনি চাইলেও হচ্ছে যে আপনার আপনি আমাদের ফরেক্সের সিগন্যালে আপনি কাজ করতে পারেন। তো এই ছিল মূলত গোল্ডের অ্যানালাইসিস, দেন হচ্ছে যে টেকনিক্যালি অ্যানালাইসিস, আর হচ্ছে যে আমাদের টেলিগ্রামের কিছু সিগন্যালের বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।